আমার এই সকালবেলায় আমলকির জুস নিয়ে অনেকে অনেকবার জিজ্ঞেস করেছো যে এটা আমি কি করে খাই বা কি করে কি করি। তো চলো আজকে আমি তোমাদেরকে ভিডিওতে শেয়ার করব যে এটাকে কিভাবে বানাতে হয় আর কিভাবে স্টোর করতে হয়। দেখো জুস করেও স্টোর করা যায় আর এইভাবে আইস কিউব করেও স্টোর করা যায়। তো যেইভাবে করলে সুবিধা হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো
আজকে ব্লগটা শেয়ার করলাম, তো দেখতে থাকো কেমন করে কি করছি।
প্রীতম ইনস্টাগ্রাম থেকে একটা ভিডিও দেখে আমাকে একটা বুদ্ধি দিল, খুব ভালো বুদ্ধিটা। এবার সেটা তোমাদেরকে বলছি, দাঁড়াও বলছি। এই যে এই যে আমলা, এতগুলো আমলা কাটা হয়েছে। আমি বলেছিলাম তোমাদেরকে আমি আমলার জুস খাই সকালবেলায় উঠে, একটু মানে এক ঢাকনা এরকম বড় ঢাকনার মতো আমলার জুস, তার সাথে একটু কুসুম কুসুম গরম জল, ওইটা খেয়ে নিই, একদম খালি পেটে খেতে হয় ওটা। তো এটা আমাকে চেন্নাই ডক্টরই বলেছিল। তো এইটা জুসটা ফ্রিজে রাখলে কি একটা কীরকম একটা গন্ধ গন্ধ হয়ে যাচ্ছে, বেশি দিন রাখা যাচ্ছে না। প্রীতম ইনস্টাগ্রামে দেখে একটা জিনিস দেখালো, তো তোমাদেরকে চলো শেয়ার করি এটা।
আমলাটা প্রায় বলতে পারো পাঁচ ছ দিন এনে রাখা হয়েছিল, করাই হচ্ছিল না। আসলে মানে করে দেবে কি, মানে করবেটা কে? এই আমলা প্রচণ্ড শক্ত হয়, কাটা একটু চাপের, তো কেটে না দিলে তো আমি তো এখন কাটাকুটি করতে পারছি না। তো আমলাটাকে কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কাটার পরও ভালো করে একবার ধুয়ে নিলাম। হ্যাঁ, যেই জায়গাটায় কাটবে সেই জায়গাটা কালো হয়ে যায়, কারণ আমলার মধ্যে প্রচুর কষ থাকে, হাতগুলোও কালো হয়ে যায়। আমি চেন্নাইয়ে যখন ডাক্তার দেখাতে গেছিলাম, তার আগে শিলিগুড়িতে ডাক্তার দেখিয়েছিলাম, তো তখন ডক্টর আমাকে বলেছিল যে ক্যান্সার, মানে ক্যান্সার হলেও হতে পারে ইনফেকশনটা। তো ওইটা নিয়ে জানো তো তখন থেকেই আমাকে বলেছিল আমলা জুস খেতে। আর আমি প্রায় বলতে পারো আর ছ মাস খাচ্ছি এটা। আগে না নর্মালি কাঁচা খেতাম, তারপরে অনেক সময় সেদ্ধ করেও খেতাম, কিন্তু না খেতে পারতাম না, প্রচণ্ড যেহেতু কষা কষা সেই জন্য। তো তারপর থেকে প্রীতম যেটা করতো সেটা হচ্ছে এরকমভাবে জুস বানিয়ে একটা কাচের বটলে বা এমনি নর্মাল বটলে, এমনি নর্মাল বটলে রাখলে কি জানো তো জিনিসটা ভালো থাকে না। তো আমার যেহেতু একটা কাঁচের এই যে দেখছো বোলটা রয়েছে, এই বোলটার মধ্যে ঢাকা দিয়ে রাখা হতো। তবে এই জুসটা রাখার কারণে একটু মানে কি বলে গন্ধ গন্ধ লাগতো, মানে যেহেতু অনেকটা করে বানিয়ে রাখতে হতো। আর সকালবেলায় উঠে প্রতিদিন এইগুলো বানিয়ে করে খাওয়াটা সত্যিকারে পসিবল হয় না। তো ওই জন্য এবারে একটা জিনিস করা হয়েছে, সেটা তোমাদেরকে দেখাই। এই আমলাটাকে একটু জল, মানে যদি না বাটা যায় তাহলে তোমরা একটুখানি জল অ্যাড করতে পারো। হ্যাঁ, ডাবের জল দেওয়া যায়, কিন্তু আমি নর্মাল জলই দিয়েছি, ডাবের জল দিয়েও এটাকে মানে করা যায়। তো এখানে দেখো আমলা আর শুধু নর্মাল জল দিয়ে এটা করছি। যারা বলবে ডাবের জল দিয়ে করতে, তো তারা ডাবের জল দিয়ে করতে পারো। আর এর মধ্যে অনেকে বলেছিলে যদি তুমি কাঁচা হলুদটাও খেও, যেহেতু আমার কাঁচা হলুদ খেলে অসুবিধা হয়, তো ওই জন্য আমি কাঁচা হলুদটা খাই না। তোমরা চাইলে এর মধ্যে কাঁচা হলুদ আর অল্প পরিমাণ আদা অ্যাড করতে পারো, বাট আমি এটা নর্মালি বানিয়ে রাখি আর এটা আমি নর্মালি খাই। তো দেখো একটু করে বাটছি আর এর মধ্যে এই যে জুসটাকে মানে ছেঁকে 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 নিচ্ছি। আর যদি কোনো পাত্রে স্টোর করে রাখতে চাও তাহলে বলবো একটা কাচের বটল কিনো, সেই বটলে স্টোর করে রাখতে পারো। কিন্তু আমি যে আজকে প্রসেসটা দেখাচ্ছি এইভাবে করে রেখো।
এটা না সব থেকে ভালো প্রসেস বলতে পারো, মানে খুব সহজে মানে এটা রয়ে যায়, মানে কোনো রকম মানে কালচে বা কোনো কিছু হয় না, আর একটুখানি জুসটা গন্ধও ওঠে না। তো দেখো এখানে ছাঁকনা দিয়ে ভালো করে মানে যেটা ছোবড়াটা সেটাকে বাদ দিয়ে দিচ্ছি। এবার বলবে আমলার যে ছোবড়াটা রয়েবে সেটা কি করবে। এই আমলার ছোবড়াটা না অনেক রকম কাজে লাগে। যেহেতু প্রীতম এতদিন করছিল, তো প্রীতম কি করতো, এই ছোবড়াটা ফেলে দিত। আর এটা আমি প্রথমবার করছি, মানে এটা আমি এতদিন খাচ্ছি তার মধ্যে এটা প্রথমবার জুসটা বানাচ্ছি। তো এই ছোবড়াটা আমি ফেলবো না, এটা না রোদে শুকিয়ে রাখলে অনেক কাজে লাগে, ঠিক আছে। অনেকে বলবে এটার মধ্যে থেকে তো সব বেরিয়ে গেল, না গো সবটা বের হয়নি, হ্যাঁ কিছুটা কাজে লাগে এটা। তো এটা আমি পাউডার করে রেখে দেবো, অনেক কাজে লাগে। তাহলে তো কি বলো দেখিনি, তোমাদের কোনো জিনিসই ওয়েস্ট হবে না। তো দেখো এভাবে চিপে চিপে রসটাকে পুরোটা বার করে নিতে হবে। আর যে শুকনো শুকনো ছোবড়াগুলো থাকবে সেগুলো এইভাবে থালার মধ্যে শুকনো করে, একদম শুকনো করে থালার মধ্যে মেলে দিতে হবে। এতে কি তোমার যখন দুদিন রোদে দেবে, ঝুড়ি ঢাকা দিয়ে রোদে দিতে হবে, তাহলে কি বলো তো এটা বেশ সুন্দর ঝরঝরে হয়ে যাবে। তো এটা না আমি আমচুরের মতো ইউজ করব, মানে আম আমলাটা একটুখানি ওই হজমের জন্য হয় না, একটু কিছু মিশাবো এর মধ্যে, মিশিয়ে এটা ইউজ করব। তো এখানে পুরো জুসটা দেখো চিপে চিপে বার করে নিয়েছি, আর জলের পরিমাণ একদম কম দেওয়ার চেষ্টা করবে। তো দেখো এখানে আমার কতটা, মানে এক কিলো আমলা থেকে কতটা জুস বেরিয়েছে, এক কিলো বলবো না, কিছুটা আমলা নষ্ট হয়ে গেছিলো, তোমাদেরকে বললাম না কিছুটা আমলা নষ্ট হয়ে গেছে। এখানে অর্ক এসে আবার দেখছিলো কি করছে। তো দেখো এখানে হচ্ছে ওই সিলিকন আইস ট্রেগুলো নিতে হবে, এমনি নর্মাল আইস ট্রে নিতে পারো, তবে কি বলো কি নর্মাল আইস ট্রেগুলো নিলে না বের করতে একটু অসুবিধা হয়। তো এখানে সিলিকনের যে আইস ট্রেগুলো আছে ওইগুলো নিয়েছি। তো এটার মধ্যে ভালো করে প্রত্যেকটা আইস ট্রের মধ্যে দেখো ভালো করে মানে জুসটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে কিচ্ছু নেই, শুধু জল আছে, আর মানে একটু পরিমাণ জল আছে আর আমলা পুরোটাই। তো এখানে বাকিটাও আইস ট্রের মধ্যে ভরে নেবো। আমার কাছে এই দুটোই আছে। আর কতটা আমলা জুস বেরিয়েছে দেখতে পাচ্ছ, মানে আমরা ভাবি কি বলতো কিনি এইটুকুই বেরোবে, কিন্তু না গো, এটা আসলে মানে চিপে চিপে তোমাকে বার করতে হবে, তাহলে অনেকটা পরিমাণে বেরোয়। আর জলটাও খুব একটা বেশি দেওয়া নেই, অল্পই দেওয়া আছে। তো বাকিটা কি করবো বলদিন, বাকিটা রেখে দেবো, এই জুস হিসাবে রেখে দেবো, আর বাকিগুলো আইস ট্রেতে জমা দিয়ে দেবো। তো দেখো এবার ফ্রিজের কাছে অর্কর তো বেশ মজা লাগছে, ও ভাবছি এটা আইসক্রিম বসাচ্ছি, তো সেই কারণে আমাকে হেল্প করছে। কাল সকালে বুঝতে পারবে যখন খাবে যে এটা কি বানিয়েছি আমি, আর এটা খেলে বুঝতে পারবে।
বৃষ্টি আজ কি বানাচ্ছ?
এই দেখাও আমাদের সামনে দিকে
বৃষ্টি আজ কি বানাচ্ছ? বৃষ্টি দি এগুলো কি? What is this? এ হবে তো? বাহ বাহ বাহ, এগুলো কি?
দেখাও, দেখাও না এখানে।
কি দেখাবো? এটা
দাঁড়া অর্ক নিয়ে নাও ফোনটা, নিয়ে নাও তো। দাঁড়াও দাঁড়াও জ্বালাও না,
আন্টির কাছ থেকে ফোনটা নাও।
ফোনটা নে। এই আমলার জুসটা খা, খেয়ে এই আর না
একটা একটা কথা তোমাকে জিজ্ঞেস করার আছে, একটা কথা জিজ্ঞেস করার আছে। এখানে বোতাম বলে দুটো বস্তু ছিল, বইগুলো কই গো? হ্যাঁ হ্যাঁ, সানি দেওলের গাদার। হ্যাঁ,
ভেঙে দিয়েছি।
দেখলে আদৌ কিছু হবে তো?
ডিটক্স করছো নাকি তুমি আমাদের?
আমি খাচ্ছি, তার সাথে সাথে তোমরাও খাও।
আমার এসব খেতে ভাল লাগে না, তুমি কেন জোর জবরদস্তি খাওয়াচ্ছ? কি সুন্দর চপ মুড়িটা মেখে দেবে, পেঁয়াজ দিয়ে শসা দিয়ে টমেটো দিয়ে খেয়ে নেবো।
এইটা দিয়ে মাথা ফাটিয়ে দেবো।
এসব কেন ফালতু ফালতু?
এটা ভরে রাখো, এটা ভরে রাখো।
শরীরকে কেন কষ্ট দেয়া ফালতু ফালতু? তুমি খাচ্ছ খাও, তোমার লাগবে, তোমাকে ডাক্তার খেতে বলছে তুমি খাও।
আমি একা মরবো কেন, সবাইকে নিয়ে মরবো।
হ্যাঁ, এগুলো কি দরকার ফালতু ফালতু? আবার এর সঙ্গে এটাও খেতে শিখেছে আবার।
তারপর তোমার গ্লাস, হ্যাঁ না তোমার গ্লাস ধরো, এটা খালি পেটে খেতে হয়, খেয়ে নাও।
খালি পেটে
হুম
আমি তো ব্রাশ করে নিয়েছি।
না হয়েছে তো খাও না, ব্রাশ করো যাই করো খাওয়াবো, খাও ধরো। ভালো খেতে, খারাপ না, খাও।
খাও তুমি, তোমরা আগে খাও। কেমন খেপা? তো সব কিছুই এরকম।
এই তো খেয়ে নিল।
ভাল লাগছে না।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, দেখি এক ঢোকে খা তো।
আজ থেকে প্রীতম আর অর্ক শুরু হলো এটা খাওয়া। আমার খাওয়া, আমি
কেমন রিয়াকশন কেমন?
দারুণ দারুণ।
প্রীতম ভালো খেতে, খাও না, খেয়ে নাও।
ও বরফ ভেবে খাচ্ছে।
হুম জানি তো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, বরফটা গলে যাচ্ছে, খেয়ে নাও।
স্টাইলটা ভালো তোমার সোয়েটারের।
আর টিফিনে বলতে পারো ওই মুড়ি রুটি এগুলোই থাকে, কিন্তু আজকে জানো তো মুড়ি রুটি কিছুই করার মতো মানে প্রীতম করতে পারেনি, টিফিনটা ওই বানিয়ে দিয়ে যায়, আমরা খাই। তো এখানে দেখো মুসলি দিয়ে দিচ্ছি, প্রীতমকে মুসলি দেবো, অর্ককেও চকোস দিয়ে দিচ্ছি আজকে, কারণ আজকে প্রীতমের অনেকগুলো কাজ আছে, প্লাস মানে কাজে যেতে হবে, তো সব কিছু মিলিয়ে তো তাই আমি বললাম যে ঠিক আছে দুধটা গরম করে আমি দিয়ে দিচ্ছি রেডি করে। আর যেহেতু ঘরে কটা ফল পড়েছিল তো ভাবলাম ওই মুসলির সাথে মানে একটু ফল টলগুলো কেটে দিই, তাহলে পেটেও চলে যাবে। আর নর্মালি মুসলিটা দিয়েছি, আর তার সাথে তোমার ওই একটু দুধ দিয়েছি, আর তার সাথে একটা কলা দিয়ে দেবো, এই যে কলাটা ছিল বাড়িতে তো সেই কলা দেবো, আর একটা আপেল দেবো। আমি না এই মুসলিটা না দুধ দিয়ে খেতে পারি না সত্যি কথা বলতে, আমি ওই শুকনোই খেতে পারি, একটু ফল উপর থেকে কেটে নিলাম তাও ঠিক আছে, কিন্তু ওই দুধ দিয়ে কলা দিয়ে সব কিছু দিয়ে খেতে পারি না, আমার দেখলেই কেমন যেন গাটা মানে গা গুলিয়ে যায়। তো এখানে অর্কটা দিয়ে দিলাম। আর প্রীতম এখানে দেখাচ্ছিলো যে কিছু ফল টল আছে নাকি আর এক্সট্রা, তো আঙুরটাও নেবে না, তাই আপেলটা ছিল, আমি ওই আপেলটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওই আপেল কলা আর মুসলি দিয়ে খেয়েও চলে যাবে, তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে। আমার খাওয়া দাওয়ার রেস্ট্রিকশন বলতে কোনো কিছুই নেই, তবে হ্যাঁ পরিমাণটা হয়তো কখনো বেশি কখনো কমাতে বলে, জলের পরিমাণও কখনো বেশি খেতে বলে আবার কখনো কম খেতে বলে। যখন যেরকম শরীরের কন্ডিশন থাকে আমার তখন সেইভাবে জলটাও আমাকে মেপে মেপেই খেতে হয় বলতে পারো। আমাদের সাধারণত জল মেপে খেতে বলে না, কিন্তু আমাকে জলটা জলটাও মেপে খেতে হয়। বেশি জল খাওয়া মানে খাওয়াও চলে না, আবার বেশি কম জলও খাওয়া চলে না। মানে সবার ক্ষেত্রেই বেশি জল খেতে বলে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাকে একটু মেপে খেতে হয়। আর এই যে দেখো গাজরটা, এই গাজর বলছি ধার থেকে আপেলটা কেটে দিয়ে দিলাম। আর এইদিকে প্রীতম এনেছিল চিকেন, আর যেহেতু সুনিতা চলে গেছে আর প্রীতমও কাজে চলে গেছে, তো এখানে দেখো প্রীতম কাজে চলে যাওয়ার পর আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। একজন দিদিভাই বলেছিল যে চিকেনটা ধোয়ার সময় তোমার গন্ধ লাগছে, খাওয়ার সময় গন্ধ লাগে না। দেখো ধোয়ার সময় একটা আস্তে আস্তে গন্ধ নাকে ঠেকে, যেমন ডিম, ডিম দেখবে ফাটা মানে বাটি যদি ধোও না খুব একটা আস্তে আস্তে গন্ধ ওঠে, মাছেরও তাই। কিন্তু রান্না করার পর কি অতটা গন্ধ থাকে? থাকে না। তো অর্ককে কিছুতেই রাজি করানো যাচ্ছিল না, যেহেতু আমাদের প্রায় বলতে পারো অনেক দিন পর চিকেনটা এলো বাড়িতে, মানে আমাদের বাড়িতে মানে আমি না খেলে সেভাবে আসতে চায় না কোনো জিনিস। তো এইখানে চিকেনটা অর্কর আবদারেই আনা হয়েছিল। আর আমি যেহেতু কোনো খাবার খেতে পাচ্ছি না সেভাবে, খাবার খেতে পাচ্ছি না বলতে আমার সাথে কি হচ্ছে তোমাদেরকে বলি, তার আগে বলে দিই চিকেনটা মাখলাম কি দিয়ে। এটার মধ্যে দিয়েছি হলুদ আর দিলাম হচ্ছে ওই কাশ্মীর রেড চিলি, আর এদিকে মশলা বাটছি হচ্ছে এলাচ, ধনে, জিরে, এইটাই বেটে নেবো একটুখানি জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর যেহেতু আদা রসুন বাটা রাখা আছে তো সেটা দিয়েই করে দেবো আজকে। আর এদিকে অর্ককে একটু কিউই ছাড়িয়ে দিচ্ছি, ওটা খাবে বললো। তো আমার খাওয়া দাওয়ার ব্যাপারটা তোমাদেরকে বলি, আমি প্লেটে খাবার নিচ্ছি, আমার প্রচুর পেটে খিদে, মানে প্রচণ্ড খিদে পাচ্ছে, পেটটা সবসময় ডাকছে। কিন্তু এক দু চামচ খাওয়ার পর, মানে এক এক মুখ বা দু মুখ খাওয়ার পর আমার মনে হচ্ছে গাটা গোলাচ্ছে, আমার পেট ভরে যাচ্ছে, মনে হয় সেই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে আমার পেটটা ভরে গেছে, আমি আর একটা মানে দানাও খেতে পারবো না। কিন্তু ঠিক আবার দশ মিনিট পর আবার ঠিক সেম জিনিসটা হচ্ছে, আমার খিদে পেয়ে যাচ্ছে। মানে এই জিনিসটা আমার সাথে হয়ে যাচ্ছে প্রায়, ভাবো না, দুর্গাপুরে আসার পর কিছুদিন ঠিক ছিল, তারপর জানো তো এই জিনিসটা আবার হচ্ছে, যবের থেকে ঠান্ডাটা একটু বেশি পড়েছে তবের থেকে। তো জানি না কী কারণে হচ্ছে, বলতে পারবো না, এটা একমাত্র ডক্টরই বলতে পারবে। তো এদিকে পেঁয়াজটা আজকে সঞ্চিতাকে দিয়ে কাটাতে, মানে আমাদের চিকেন হওয়ার কথা ছিল না তাই আর কি, মানে আজকেও সব কিছু প্রেশার কুকারে দিয়ে বলতে পারো ওই খিচুড়ি করে দেওয়ার একটা কথা ছিল। তো
কাল থেকে অর্ক বলে রেখেছিল রাত থেকে যে মা প্লিজ আজকে চিকেন বানাবে, একটু চিকেন বানাবে। তো প্রীতম বললো যে ঠিক আছে একটু এনে দিই, ওই জন্যই। আর এদিকে দেখো বেশি পেঁয়াজ, মানে এটা মানে চপারটা না খুব ভালো চপার, কিন্তু কি বলতো মানে আমি খুব জোর দিয়ে যেহেতু টানতে পারছি না তাই অল্প অল্প পেঁয়াজ দিয়ে, নাহলে না একবারই পুরো পেঁয়াজটা ঘোরানো যায়, খুব সুন্দরভাবে চপড হয়ে যায়। এদিকে চিকেনটাও মাখিয়ে রেখেছি, এদিকে পেঁয়াজটাও চপ করে নিচ্ছি, আর ওইদিকে গোটা রসুন, গোটা পেঁয়াজ, আলু আর মশলাটাও বেটে রেখেছি। তো এই যে বাটা কুচি মানে কাটা সব কিছু হয়ে গেছে। আজকে রান্নার মধ্যে শুধু এই চিকেনের ঝোল করব পাতলা করে, আর কিছুই করব না। আর চিকেন কষা কি তোমাদেরকে প্রতিদিন মানে প্রায় দিনই রেসিপি বলবো বলো? চিকেন রান্না সবাই সবার মতো করে তো ভালোই পারে, আমিও আমার মতো করে করি, বেশ ভালোই বাসে এরা সবাই, বলে যে ভালোই হয়। কালকে অনেকেই বলেছে যে দিদি তোমাকে এইভাবে রান্না করতে দেখে আমাদের খুব ভালো লাগছে।
হ্যাঁ গো, মানে কি বলতো, রান্না বান্না করতে আমি খুবই ভালোবাসি। বিশেষ করে রান্না করা, ঘর একটুখানি সুন্দর করে গুছিয়ে বাগিয়ে রাখা, মানে রাখা, মানে সংসার জিনিসটা আমি করতে ভালোবাসি বরাবরই। তো কি বলতো, মানে মন, মনের যদি শান্তি থাকে না, সব কিছু করা যায়। দেখবে তোমার কুঁড়ে ঘরেও খুব সুন্দর থাকা যায়। এটা মানে প্রবাদ বাক্য বলে না, মানে এটা একদম বাস্তব কথা। যেখানে সুখ শান্তি আছে না, সেখানে অর্থ কম থাকুক ভালো থাকা যায়। তো এখানে দেখো করতে করতে পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আদা রসুন জিরে বাটা ধনে বাটা ওই যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিলাম, একটু হলুদ দিলাম, একটু নুন দিলাম, আর গোটা রসুন গোটা পেঁয়াজ দিলাম। গোটা পেঁয়াজ না, এরকম ছোটো ছোটো যদি পেঁয়াজ থাকে দিয়ে দেখবে খুব ভালো লাগে জানো তো। তারপরে দেখো এখানে চিকেনটাও আমি দিয়ে দিচ্ছি সুন্দর করে, বেশ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এটাকে আস্তে আস্তে এবার ঢাকা চাপা দিয়ে কষে নেবো। একটা টমেটোও দিলাম। আমার বাবা আবার চিকেনে টমেটো দিতে পছন্দ করে না, বলবে চিকেনে আবার কেউ টমেটো দেয় নাকি, চিকেন এমনিতেই একটু টক টক হয় নাকি বলে, বাবা বলে, আমি জানি না। কিন্তু আমার আবার জানো তো মানে সবাইতেই জানো তো টমেটো দেওয়ার একটা নেশা, আমার মনে হয় রান্নাটা কমপ্লিট হলো না টমেটো না দিলে। তো এখানে নুনটাও দিয়ে দিলাম। আর এই দেখো নুন নিয়ে বেরিয়েছি, কালকে যে আমলকিটা বাটলাম মানে বেটে রেখেছিলাম, তো সেই যে ছোবাটা বেরিয়েছিল সেই ছোবাটা দেখো একটু কালো হয়ে যায়, রোদে দিয়েছিলাম একদম ঝরঝরে হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এটা রোদে রোদ খাওয়াতে হবে, একদম শুকনো করে নিতে হবে, নাহলে কিন্তু ফাঙ্গাস পড়ে যাবে। এরপর এর মধ্যে আমি একটুখানি নুন অ্যাড করে দিচ্ছি। এইটা না এত ভালো লাগবে খেতে না, মানে আমি জানি লাগবে, আমি করিনি ঠিক কথা, কিন্তু জানি খুব ভালো লাগবে। তার কারণ কেন বলছি, ওই ভাত খাওয়ার পর দেখবে একটু করে মুখে দিতে ভালোই লাগে। এমনি নর্মাল আমরা আমলকি দেখবে একটু নুন মাখিয়ে রেখে দিই, বেশ ভালো লাগে খেতে। তো এটা না ওয়েস্টও হলো না, আবার এটাকে নর্মাল নুন না মাখিয়ে পাউডার বানিয়েও রেখে দিলেও হয়, অনেক কাজে লাগে, চুলের কাজে লাগে, কত কিছু কাজে লাগে। তো আমার তো এগুলো এখন করা চলবে না, তো সেই কারণে ওইটা আমি এখন নুন মাখিয়ে রেখে দিলাম পাচন খাওয়ার জন্য। আর এখানে অর্ক ভিডিও করছে, দুধ দিতে এসছে দাদা, তো ওইদিকে দাঁড়িয়ে আছে। আর আমার এদিকে বাসন রেডি ছিল না, আমি রেডি করছি। আসলে এই যে দাদা আছে না, ওনার বাবার কাছ বাবার কাছ থেকে ছোটোর থেকে দুধ নিচ্ছে, তো ওই দুধ খেয়েই আমরা মানুষ হলাম, বড় হয়েছি বলতে পারো। তো এখন এই দাদা এখন দেয় সেই দুধ, মানে ওনার ছেলে, তো ওই যে দুধ দিচ্ছে, অর্কর জন্য অল্প করেই নিই, অর্কর হয়ে যায়, আমারও হয়ে যায় বলতে পারো একটু খাওয়া, আর প্রীতমেরও হয়ে যায়। আগে যেমন তাড়াহুড়ো করে সব কাজ করতে পারতাম, এখন খুব একটা তাড়াহুড়ো করে পারি না। মানে দেখো না, এটারও একটু স্পিড বাড়িয়ে রেখেছি, তাতেও কত স্লো লাগছে। তো এখানে দেখো চিকেনটা ভালোভাবে মজে এসছে, আর টমেটোটাও হালকা হালকা মানে গলে গেছে, দেখতে পাচ্ছ। আমি ও মানে ভালো করে কষা করি তো, কষা করলে সুন্দর হয়। তবে একটা জিনিস দেখবে, প্রেশার কুকারে চিকেন কিন্তু খুব ভালো হয়। অনেকে বলে চিকেন আবার প্রেশার কুকারে, প্রেশার কুকারে চিকেন করে দেখবে সত্যিই খুব ভালো হয়, কালারও খুব সুন্দর আসে।
আর টেস্টও খুব ভালো হয়। আর এখানে দেখো আলুটা দিলাম, আমাদের চিকেনের থেকে আলুটা বেশি থাকে, তার কারণ হচ্ছে মাংসের মধ্যে না মানে মাটন হোক বা চিকেন হোক আমাদের মাংসে আলুটা খুব খেতে বেশি পছন্দ করে, তো সেই কারণে এটা দেয়া। আর এইটা দেখা, এদিকে দেখো একটুখানি কাশ্মীর রেড চিলি যেটা ছিল সেটা না এদিকে পড়ে গেছিলো, তো সেই পাউডারটা একটু জলে গুলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, যে পাউডারটা ফালতু আর ঢোকানো যাবে না কৌটোটার মধ্যে, তো সেই কারণে নষ্ট হবে, এটার মধ্যে দিয়ে দিই। তো এখানে দিয়ে দিয়েছি। আর কালারটা এসছে দেখো কি সুন্দর, মানে একদম হালকা পাতলা করেই রান্না করছি। আর প্রচুর পরিমাণে জল দিয়ে এটাকে একটা সিটি দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই যে দেখো একটা সিটি দিয়ে দিয়েছি। আর কত বড় দুঃসাহসের আজকে কাজটা করেছি, প্রীতম এটা দেখবে আর বলবে। প্রেশার কুকারটা তুলেছি, ভারী প্রেশার কুকারটা, তো অসুবিধা হয়নি তেমন কিছু, ও তুলেছিলাম। আর খুব সুন্দর কালার এসেছে, একদম পাতলা করে ঝোলটা করেছিলাম, খেতেও খুব সুন্দর হয়েছিল জানো। অর্ককে দিয়েছিলাম, অর্করও বেশ ভালো লেগেছে। আর ধোয়া ওটা ভাত। আর এদিকে দেখো গাজর আর মূলো কেটে রেখেছি, এর মধ্যে একটু পেঁপে দিয়েছি, কাঁচা পেঁপে। হ্যাঁ আমাদের এরকমভাবেই স্যালাড বানাই, কাঁচা পেঁপে, একটু মূলো, একটু গাজর, শসাটা আজকে ছিল না, একটু বিট, এইসব দিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগে। আর এই যে দেখো অর্কর প্লেটটা রেডি করছি, অর্কর লেগ পিস চাই, ওই জন্য অর্ক অর্ক না এরকম শক্ত শক্ত মাংসগুলো পছন্দ করে খেতে, ছিবড়া ছিবড়া টাইপের। তো এই যে অর্কর প্লেট একদম রেডি, তো অর্ককে দিয়ে আসি, তারপরে এবার আমি খাবো। সেই থার্টি ফার্স্ট থেকে জানো মানে চিকেন চিকেন করে পাগল করে দিয়েছিলো, বলছিলো মা কবে আনবে কবে আনবে। তো আমি যেহেতু করতে পারবো না সেই কারণে, আর ওর বাবাও তো কাজে চলে যাচ্ছে, ওর বাবাও করতে পারবে না, সেই কারণে করাই হচ্ছিলো না। তো আজকে করে দিচ্ছি, এত খুশি না, মানে ওই যে দেখো গরমটা ঢালতেও পারছে না। তো আমি ভাবলাম যে দে আমি দিয়ে দিচ্ছি, তুই মেখে খা। তো এই যে দেখো ঢেলে দিয়েছি, তারপরে ওকে বললাম যে চিকেনটা তুলে দেবো, বললো হ্যাঁ তুলে দাও। আবার চিকেনটা তুলে দিয়েছি ব্যাস। আর এই যে পাশে স্যালাড পেয়েছে, আর কি চাই ওর। ওর এই যে ও একটুতেই খুশি, মানে ওর বিশাল আহামরি কিছু লাগে না, ও একটুতেই ভীষণ খুশি। আর এই যে স্যালাডটা দিয়েছি, এর মধ্যে যেহেতু মূলো ছিল তো ওটা খেয়ে টেস্ট ওর ভালো লাগেনি, মানে প্রথমবার খেয়েছে তো মূলোটা, ওই জন্য মানে মুখটা দেখো কেমন করে দেখবে, এখানে বলবে না ভাল লাগেনি, এই দেখো দেখছো বললাম না এরকম বলবে। তো তারপরে আমিও বসে গেছিলাম। আর এখানে আমি দেখছিলাম অর্কর আমাদের গোপাল ভাঁড়, মানে আমার না গোপাল ভাঁড় দেখতে কি ভালো লাগে, এখনও পর্যন্ত খুব ভাল লাগে। কে কে মানে দেখো গো খেতে খেতে এরকম গোপাল ভাঁড়ের কার্টুন খুব ভাল লাগে আমার দেখতে। আমার কাছে তো এখনও ঠাকুমার ঝুলির পুরোনো যে ক্যাসেটগুলো হয় না, মানে গল্পের, সেই ক্যাসেটগুলো মনে হয় রাখা আছে বাবার কাছে, ওগুলো খুব ভাল লাগে দেখতে।
কি হয়েছে? Red bell cake.
হ্যাঁ red bell cake, red bell cake করে।
তো আমার খেতে ইচ্ছে করছে কিন্তু।
নো, তোমার আলাদা আমার আলাদা।
না, একটা এনেছি।
ও আল্লাহ, একটাই এনেছো?
তুই তো বললি একটা টানতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
একটা জিনিস আছে।
ওটা এখন তুলিস না।
উল্টো করে দিয়েছে তো, দাও কিছু হয়ে যায়নি তাও এটাই অনেক ভাগ্য বলো। স্পুন কই?
স্পুন দেয়নি এইখানে, আবার স্পুন দেয়
কি সুন্দর কেকটা দেখতে।
কতদিন বাদ।
হ্যাঁ চামচ নিয়ে একটা খাই, একটু খাই।
ও হাফ, তুই হাফ খা।
না হাফ খাবো না আমি, এই তো পিঙ্ক রয়েছে, যা এক চামচ নিয়ে আয়, স্পুন নিয়ে আয়।
এটার মধ্যে পিঙ্কও ঢোকানো আছে। আরে বাবারে, পিঙ্কের কি নেশা! হ্যাঁ, pink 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 pink.
বলছে তুমি এই সোয়েটারটা কেন পরো? এই সোয়েটারটা পরবে না, বেশি পিঙ্ক পিঙ্ক ভালো না তো, মানে ও পরতে পারছে না বলে তুইও পরবি না।
কেন?
চেরি খেয়ে নাও, চেরিটা খেয়ে নাও।
নিয়ে চেরি নিয়ে
উম
খুব মজা না? আমি খাবো না।
পাঁচ মাস পর।
ভালো লেগেছে।
হুম এটা খাবি না
এটা ইয়ে প্যারামাউন্টে, আলিসের না, অ্যালিসের না।
ওই জন্য।
অ্যালিসের নিয়ে আসবো একদিন।
হুম
আজকে প্যারামাউন্টে খাও, অ্যালিস বন্ধ ছিল, নিয়ে আসবো একদিন।
চেরিটা তুমি খেয়ে নাও, এই চেরিটা তুমি খেয়ে নাও।
চেরিটা খাবে না?
না খাবো না চেরিটা, চেরি
চেরি না, এটা করমচা।
গরম চা।
প্যারামাউন্ট শিলিগুড়িতে ছিল না? না, হুম, এটা দুর্গাপুরেই আছে। এখনো প্যারামাউন্ট, অ্যালিস, এখন সবাই এখন নিজের নিজের কেকের বেকারি খুলে নিয়েছে।
এখন নিজস্ব ঘরে শিখছে, ঘরে কেক হোমমেড হোমমেড কেকগুলো বেশি সুন্দর।
হুম, ভালো তো, ইন্ডিপেন্ডেন্ট হওয়া ভালো।
আমার খুব ইচ্ছে ছিল,
করবি, করতে পারলি।
খুব ইচ্ছে ছিল কেক
এরকম
জীবনটা কি শেষ হয়ে যাচ্ছে না ইয়ে বানানো ইয়ে হচ্ছে?
কেক বানানো, কেক বানানো শিখবো।
আর এটা দেখ, খাচ্ছে দেখ।
কেমন করে খাচ্ছে।
আমার খেতে ইচ্ছে করছে তাই খাচ্ছি, বেশি খেতে।
যখন বলবো না, যখন যখন বলবো না দুধটা খা, তখন খাবে না দুধটা।
টাইম হয়েছে চারটে চব্বিশ। টাইম কটায়?
হ্যাঁ বিছানা যদি পড়েছে না তোকে আমি মেরে দেবো।
এই পড়ে।